Good morning. আজকে রবিবার, আবার একটা রোববারের গল্প নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। সকালে যখন জানলাটা খুলি না, ঠিক এইরকমই রোদ খেলে আমার জানলায়।
স্নান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। বাড়িতে আজকে অনেক কাজ, তিন তিনটে মিস্ত্রি কাজ করছে, প্লাম্বিংয়ের মিস্ত্রি কাজ করছে, পুট্টির মিস্ত্রি কাজ করছে, আর প্লাস্টারের রাজমিস্ত্রি তো কাজ করছিলই। তিন রকম মিস্ত্রি কাজ করছে, তো বাড়িতে প্রচুর ধুলো আর প্রচুর কাজও, প্রচুর আওয়াজ, মাথা যন্ত্রণা করছে, কিন্তু কিছু তো করার নেই। তো দেখা যাক, চলো।
ছেলের জন্য কিছু রাম তুলসী পাতা তুলে এনেছিলাম, এগুলো বেটে রস করে ওকে খাওয়াবো। আগে এটা জলে ধুয়ে কিছুক্ষণ চুপিয়ে রেখে দেবো যাতে এর ময়লাগুলো ভালো করে বেরিয়ে যায়। তারপর কিছুক্ষণ পর বেটে নিয়ে আর ওটাকে রস করে দেবো। সর্দি কাশি থাকলে সেগুলো বেরিয়ে যায়, আরও শরীরের জন্যও ভালো। ডিপ ফ্রিজে মাংস ছিল, কালকে মাটন এনেছিলাম যাতে সকালবেলা একটু দেরি করে উঠতে পারি, সেটা বার করে নিয়েছি আর রসও করে নিয়েছি পাতার, ছেলে উঠলে খাইয়ে দেবো। মা এদিকে পেঁয়াজ আদা রসুন সমস্ত জোগাড় করতে বসে গেছে, আর আমি এদিকে মাংস ধোয়ার জন্য গরম জল আর একদিকে কড়া বসিয়ে দিয়েছি। আলু ভাজতে বসিয়ে দেবো, আর আরেকদিকে বসিয়ে দিয়েছি আমার ছেলের ঝিঙে আলু দিয়ে পাতলা মাছের ঝোল। মশলাপাতিও তেমন কিছু দিই না, হলুদ গুঁড়ো আর জিরে। মাংসটাকে ধুয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি মশলা দিয়ে। আর এদিকে পিসির মাছের ঝোলও হয়ে গেছে। একটু পায়েস ছিল ফ্রিজে, বার করে খেয়ে নিয়েছি, এটাই ব্রেকফাস্ট হয়ে গেছে আজকে। ছেলের দুধও গরম হয়ে গেছে, উঠলে খাওয়াবো। তারপর বসিয়ে দিয়েছিলাম মাংস, বেশি দেরি আর করিনি। আর এদিকে চালটা ধুয়ে নেবো। চাল ধুয়ে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। তারপর এই যে চাল ধোয়া জলটা আছে না, এইটা আমি আমার গাছগুলোতে দিই। এমনি সকালে উঠে জল তো দিই, এছাড়াও চাল ভেজানো বা ডাল ভেজানো জল গাছে দিলে গাছের জন্য খুব ভালো। মাঝখানে যে অত্যাধিক গরমটা পড়েছিল, সেই গরমে রোদে আমার অনেকগুলো গাছ নষ্ট হয়ে গেছে। তো আবার সেগুলোতে দেখছি পাতা টাতা আসছে। আর ওপরে যে ছাদের গাছগুলো ছিল সেগুলো বেশিরভাগই নষ্ট হয়ে গেছে এই বাড়ির কাজের জন্য। মাংসটা ঢাকা দিয়ে গেছিলাম, এবার এসে দেখছি কতটা কি হয়েছে না হয়েছে। এখনও বেশ ভালোই বাকি আছে। এবার ঢাকা দিয়ে যাব ছাদে জামা কাপড়গুলো তুলে আনতে। সকালে অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, সেগুলো তুলে এনেছি, এবার ভাঁজ দিতে হবে। তার মধ্যে দুপুরের লাঞ্চটাও সেরে নিই, ঝিঙে সেদ্ধ আর মাটন দিয়ে। তারপর দুপুরবেলা একটু শুয়েছিলাম, তারপর বিকেল হতেই ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম। এই মহারাজের তো চোখে ঘুম নেই, তো ভাবলাম একে নিয়ে একটু ঘুরেও আসি, আর এর চুল কাটাচ্ছিল, একটু চুলটাও কাটিয়ে নিয়ে আসি। চলে এসেছি লেভেল ক্রসিংয়ে, তো এখান থেকে একটু দাঁড়িয়ে ট্রেন দেখবে আমার ছেলে, তারপরেই যাব। ওর বাবাই মেনলি ওকে চুল কাটতে নিয়ে যায়, কিন্তু আজকে সকাল থেকে অনেক কাজ ছিল, যার জন্য বাবার সময় পায়নি, তাই ভাবলাম এখনই নিয়ে যাই। চলেও এসেছি হাবিবে। ছেলে চুল কেটে নিয়েছে, বেশ ভালো করেই এখানে চুল কাটে ও, কোনো গন্ডগোল প্রথম দিন থেকেই করে না। তো ওকে দেখে আমারও ইচ্ছা হলো একটু চুল টুল কাটার, তো আমিও হালকা করে ট্রিম করে নিয়েছি, বেশি কিছু করিনি।
তারপর আবার লেভেল ক্রসিং ফেরা, এই সময় অনেকটা দাঁড়াতে হয়েছে আমাদের। তারপর ফিরে রেডি হয়ে গিয়েছিলাম একটা পুচকুর জন্মদিনে যাওয়ার জন্য। চলেও এসেছি আমার হাজব্যান্ডের অফিস কলিগের ছেলের জন্মদিন। তো এসেই আমার হাজব্যান্ড তো দিদিদের সাথে গল্পে মজে গেছে, আর আমি এদিকে একটু ভিডিও করে নিচ্ছি। রেডি হওয়ার ভিডিও একদমই করতে পারিনি, কারণ এতটাই ব্যস্ত ছিলাম, এতটাই তাড়াহুড়োর মধ্যে। যাদের বাচ্চা আছে তারা জানে ছেলেকে রেডি করতে ঠিক কী ঝামেলা পোহাতে হয়। তো আমাকেও সেম ঝামেলা পোহাতে হয়েছিল, তাড়াতাড়ি এসে ওকে খাওয়াতে হয়েছিল, তারপর রেডি করতে হয়েছিল। তারপর নিজেও যেরকম পেরেছি সেরকম রেডি হয়েছি। আর রাস্তায় এত জ্যাম। আর এই যে পুচকুটা, এরই জন্মদিন।
নাও গিফটটা দাও।
এই তো
কোথায় এসেছি আমরা?
মায়ের বাড়ি হ্যাপি বার্থডে করতে। খাওয়া না হয়ে পালিয়ে যাচ্ছে বাড়ি, খাওয়া না হয়ে পালিয়ে যাচ্ছে।
আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, যার জন্য কারোর সাথেই ঠিকঠাক দেখা হয়নি। শুধু এই দুই দিদির সঙ্গে দেখা হয়েছে। এটা চন্দনাদি আমার ছেলের সাথে ফটো তুলছিল। তারপরেই আমরা খেতে বসে গেছি। অনেক রাতও হয়ে গিয়েছিল। এখন আমরা সবাই এতটাই নিজেদের লাইফে ব্যস্ত হয়ে গেছি যে কোনো আচার অনুষ্ঠান ছাড়া তো কারোর সঙ্গে দেখা হয় না। তাও এখানেও একটা দেখার সুযোগ ছিল, তাও গেলাম দেরিতে।
তো আমি বাড়িতে কাজ করছিলাম, তারপর বাবা ছেড়ে দিল, রেডি টেডি করে আমি খেয়ে বলবো।
তারপর আইসক্রিম খেয়ে আর দুকুচি শশা খেয়ে আমার ছেলে বাড়ি চলে এলো। আমরাও খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে এলাম। অনেকটাই রাত হয়ে গিয়েছিল। চলো আজকের মতো টাটা।